অর্ধেন্দু চক্রবর্তীর কবিতা পেরেস্ত্রোইকা, আবৃত্তি অরুময় চক্রবর্তী। শুরু রুশ দেশের মঞ্চ থেকে। সরাও, বার্লিনেও শুনতে পাচ্ছি, সরাও, চেকপাটি গলা দিচ্ছে, সরাও, বুলগার শহরগঞ্জে সড়কক্ষেপ, সরাও, রোমানিয়া তিক্ত বলছে, সরাও। এত রক্ত শহীদের কোথায় লুকোবো? এত তত্ত্ব কোথায় ভাসাবো? এত হত্যা কার অশ্রু মুছে দেবে মা? কতদিন এ সমস্ত প্রশ্নকে এড়িয়ে আত্মাকে ঠকাবে? দর্পণে পরখ করো, মুখ না মুখোশ? জীবনের মূল স্বপ্ন ঘুলিয়েছে কারা? সামনে পথ, সামনে রুক্ষ কাঁটা তারও, সরো, পথ দাও মানুষের স্বাধীন দু পাকে।